নমস্কার, আমি মিঠু, মিঠুর ঘরকন্যায় সবাইকে স্বাগত, সবাইকে সুপ্রভাত জানিয়ে শুক্রবারের ব্লগটা নিয়ে দেখো সকাল সকাল চলে আসলাম। আজকে আমার হাজব্যান্ড গেছে সল্ট লেক, ওদের যে মেইন ব্রাঞ্চ আছে ওখানে মিটিং আছে, যে কারণে খুব সকালবেলা উঠে চলে গেছে। চাও খেয়ে যায়নি, যেহেতু বাসি মুখে বেরোতে নেই, তা আমি দুটো বিস্কুট আর জল দিয়েছিলাম। চা খেলো না, বলছে ট্রেন চলে যাবে আর কি, যে ট্রেনটা ধরবে। তারপরে চলে গেলে আমি ওই ঘরটা ঝাড় দিয়ে চাটা খেয়ে স্নান করে নিয়েছি, নিয়ে ভাবলাম সকাল সকাল পুজোটা দিয়ে দিই। এবার কালকে রাত্রে বাসনটা মাজা ছিল না, আর এখন ঠান্ডা পড়ে গেছে তো, ওই আগে যেমন রাত্রে ঠাকুরের বাসনটা মেজে রাখতাম, এখন সেটা আর করি না, কারণ ওই রাত্রিবেলায় ঠান্ডা জল ঘাটলেই আমার আবার শুরু হয়ে যাবে। আর এই ঘরের বাসন তো এঁঠো বাসন টাসন তো আমি মেজেই রাখি, রাত্রে আমি কোনো এঁঠো বাসন রাখি না, এটা আমার বরাবরের অভ্যাস। এবং জানো তো এঁঠো বাসন রাত্রে কখনো রাখতেও নেই, এটা তো আমি এখন জানছি, কিন্তু আমি শুরু থেকেই বিয়ের পর থেকেই আমি কোনোদিনও এঁঠো বাসন রাখি না। এখন জানি যেটা, অরুণ সাচদেবের টোটকাগুলো তো আমি মানি এবং ভিডিওগুলো দেখি যে এঁঠো বাসন যদি তুমি বেসিনে জমিয়ে রাখো না বা রান্নাঘরে রাখো, মানে মা লক্ষ্মী আর কি বলে রুষ্ট হন, যাকে, কিন্তু তবুও এটা আমি বরাবরই করি। এবার ঠাকুরের বাসনটা মেজে ঠাকুরটা পুজো দিয়ে দিলাম। আর এখন তো ফুল গাছে হয় না, আর এখন গাঁদা ফুলটাও আনছি না, এত পোকা হয় না, মানে সেই সিংহাসনটা খুব নোংরা হয়ে যায় গাঁদা ফুলের জন্যে। তা যাই হোক, আর এই এখন একটু তাড়াহুড়োর মধ্যে আছি বিয়ের বাড়ির জন্যে। এবার বিয়ে বাড়িটা মিটে যাক, তারপর আবার ফুল টুল আনবো। এবার সকালবেলায় করলাম হচ্ছে পালং শাক ছিল, কেটে নিলাম, আগেই বের করে রেখেছিলাম। পালং শাক, ঝিঙে, পটল, মানে ফ্রিজটাকে আর কি খালি করছে, যে অল্প অল্প সবজি ছিল। আর ওর বাবা কি করে, এই দেখো রাজমা, মটর যে তরকার ডালটা হয় সেই ডালটা ভিজিয়ে রাখে অনেকটা। আজকে তো মানে আমি আমার মতন করে করছি, সব সবজি দিলাম, পালং শাক, ঝিঙে ছিল, দুটো তিনটে পটল ছিল, একটু কুমড়ো ছিল, আর ওই যে তরকার ডালটা ওটা আলাদা সেদ্ধ করেছিলাম প্রেশারে করে, সব কিছু আর কি একটু ফোড়ন দিয়ে একটু আদা টাদা দিয়ে করলাম। আর মিলেটটা সেদ্ধ করে নিয়েছি। এইভাবে খেতেও ভালো লাগে জানো তো, ওই মিলেটের মধ্যে সব সবজি সেদ্ধ দিয়ে আমার একটুও ভালো লাগে না, আমার ভালো লাগে মিলেটটা এইভাবে করে একটা সবজি করলাম সুন্দর করে, সেটা দিয়ে খেতে আমার খুব ভালো লাগে। তা আজকে আমার মতন করেই করলাম, যেহেতু ভদ্রলোক বাড়িতে নেই। তারপর কাছাকাছিও হয়ে গেছে, আর হাতেও কাচলাম। এই যে সাদা সোয়েটারটা দেখবে সোয়েটার, ভালো সোয়েটারগুলো তো মেশিনে দেওয়া যায় না, হাতেই কাচতে হয়। আমি ইজিতে ভিজিয়ে রেখেছিলাম। ওই সাদা সোয়েটারটা ওর বাবারই, অনেক বছর পুরনো, মানে এয়ারফোর্সের বোধহয় যেখানে পোস্টিং ছিল, সারা ভারতবর্ষই তো ঘুরে বেড়ায় ডিফেন্সের মানুষেরা। এবার যেখানে কোনো জায়গাতেই কিনেছিল, লুধিয়ানা না, তবে আমি জিজ্ঞাসা করেছিলাম, বললো লুধিয়ানা না, কোনো একটা জায়গা থেকে। এত সুন্দর কালার না, ছেলেদের সোয়েটার, অথচ আমিও পরতে পারি না, কিন্তু ভেবেছি এবার আমি ঘরে পরবো। এত ভালো লাগে সোয়েটারটা, ভেবেছি কাউকে দিয়ে দেবো, কোনো দিন পরেনি, মানে কিনে ফেলেছিল, কিন্তু কেনার পরে দেখে ওর ভীষণ বড় হয় সোয়েটারটা, তাই কোনো দিনও পরেনি। এবং ও নাকি মানে বিয়ের আগের কথা তো বলেছে অনেককে নেওয়ার জন্যে, শ্বশুরমশাইকে বলেছিল, শ্বশুরমশাইয়েরও বড় না ছোট হয়েছিল। যাই হোক, সোয়েটারটা মানে ও অনেককে দিতে চেয়েছিল, কিন্তু কে কারোরই হয়নি বলে নেয়নি। এবার ওই সোয়েটারটা কিন্তু আমরা বয়ে বয়েই বেড়াচ্ছি এত বছর ধরে। তা আগেও অনেকবার ধুয়েছি, তা সেদিনকে খাট থেকে বের করেছিলাম, ধুলাম, দেখি ছেলের হয় নাকি। সাদা জিনিস দেখবে, সাদা জিনিসের একটা ক্লাসই আলাদা হয়। এবার ওটাকে হাতে ইজি দিয়ে ধুয়েছিলাম, অনেকগুলো ব্যাগ ছিল, ব্যাগগুলোকেও ইজি দিয়ে ধুয়ে ওই রোদে রেখে দিলাম। সরি, ব্যাগগুলোকে ইজি দিয়ে ধুইনি, সার্ফ দিয়ে ধুয়েছি। যেগুলো আলু পেঁয়াজ টেয়াজ আনা হয়, আলুর গুঁড়ো টুড়ো থাকে তো একটু লাল লাল হয়ে যায়, গরম জলে ভিজিয়ে সার্ফ দিয়ে ডলে ডলে ধুয়ে রেখে দিয়েছি। আর দেখো কয়েকটা শাড়ি ওই হালকা রোদে একটু দিচ্ছি, যে শাড়িগুলো অনেক দিন পরা হয় না। এই শাড়িটা হচ্ছে টিস্যু লিনেন, এটা আমার 2018 সালে কেনা, বিশ্বাস করো একদিন পরেছি। কেন আরও পরা হয় না জানো তো? এর ব্লাউজটা আমি শখ করে একটা ব্লাউজই আমি স্লিভলেস বানিয়েছিলাম, ঠিক স্লিভলেস নয়, ম্যাগি হাতা যাকে বলে। এবার আমি না বাড়িতেই একদিন পরে ছবি তুলেছিলাম, কিন্তু আর কোথাও গিয়ে আমি পরতে পারিনি। কুর্তি পরি অথচ নাইটি পরি, কিন্তু কেন জানি ব্লাউজটা পরতে না আমার ভালো লাগে না, মানে ঠিক পরতেই পারি না। তা যাই হোক, ব্লাউজের কাপড়টা ছিল বলে হাতাটা মানে জোড়া দেবো আর কি, যে কারণে শাড়িটা পরা হয় না। তা এবার দেখো তাড়াতাড়ি রান্নাটা করে নিলাম, ধনেপাতা বাটা করলাম, বেগুন পোড়া করলাম, আর সকালের সবজিটা তো আছে, আর ফুলকপি দিয়ে বোয়াল আর মাছটা ঝোল করলাম। ওর বাবা 1:30টার মধ্যেই চলে এসেছিলো। ওদের ওখানে ব্রেকফাস্ট লাঞ্চ সব কিছুই দেয়, ওর বাবা খায় না, বাড়ি চলে আসে। এবার যাব কাঁচরাপাড়ায়। সকাল সকাল আমি রান্না টান্না করে নিয়েছি, কারণ কাঁচরাপাড়াতে যাব বলে। খাওয়া দাওয়াও 1:30টার মধ্যে হয়ে গেল। এটা হচ্ছে চন্দ্রানী পালসের সেট, এটা আমার বিয়ের সময় নেওয়া। এবার কি হয়ে গেছে বলো তো, কানেরটা না নষ্ট হয়ে গেছে। অনেক দিন ধরেই কিনবো কিনবো ভাবছি, হারটা বালাটাও একটু পালিশ করবো, সে না সময়ই হয় না। আরও যাচ্ছি আর একটা কারণে, এই নীল রঙের শাড়িটা হচ্ছে কাঁথা স্টিচের, পিওর ব্যাঙ্গালোর সিল্কের।
এবার যখন বানিয়েছিল না, যে বানিয়েছিল, আমি কিন্তু মাপ দিয়েছিলাম। আমি যেহেতু মানে একটু ঝুলটা বেশি পরি, ঝুলটা কোমরের দিক থেকে দেখো 2 আঙুল মতন ছোট করে দিয়েছিল। যদিও ব্লাউজটা পরেছি, কিন্তু এবার পরে যেন আমার আরও বেশি অস্বস্তি হচ্ছে। তা মাপ দেখবো, এটা তো পিওর ব্যাঙ্গালোর সিল্কের কাপড় তো পাওয়া যায় না। আর এই দেখো, এই যে টিস্যু লিনেনের ব্লাউজটা, হাতাটা জোড়া দেওয়া হয়ে গেছে, ছিল হচ্ছে ম্যাগি হাতা। তা এই ব্লাউজটাও বেশ সুন্দর বানিয়েছিল, পিঠটা বেশ সুন্দর বানিয়েছিল, পিঠে বোতাম দেওয়া। কিন্তু না, ব্লাউজের ঝুলগুলো, আমি 3টে ব্লাউজ বানিয়েছিলাম, 3টেই নষ্ট করে দিয়েছিল। মানে আমার এক পরিচিত এইখানেই আর কি কল্যাণীতে, আমি আমার মত থেকে ছোট, বলেছিল মিঠুদি আমার বোন তো ব্লাউজ বানায়, তুমি দুটো বানিয়ে দেখো। আর আমি বোকামো করে 3টে দিয়েছিলাম, যা মাপ দিয়েছিলাম সব আর কি ছোট করে দিয়েছিল। দেখো রেডি হয়ে নিলাম। আর আমার ঠোঁটে জ্বর ঠোসা উঠেছে, বিয়ে বাড়িতেও ওই জ্বর ঠোসা থাকবে, মানে কি যে বিচ্ছিরি ব্যাপার। এবার সকাল সকালই যাচ্ছি। প্রথমে ওর বাবা বলেছিল যে রাতের দিকে হলে গাড়িটা নিয়ে যাব, পার্কিংয়ের জায়গাটা তখন খালি হয়ে যায়, আর দিনের বেলায় গেলে তখন স্কুটি করে যেতে হবে। আর এমনিতেই আমার ঠান্ডা লেগেছিল, ওষুধ খেয়ে একটু কমেছে, আবার এই ঠান্ডাটা লাগবে। তা আমি যেই দেখলাম স্কুটি নিয়ে বেরোচ্ছে, তখন আমি চট করে হুডিটা পরে নিলাম, একদম কান ফান ঢেকে, কারণ এমনি ঠান্ডাতে আমি কষ্ট পাই। আর এই কাঁচরাপাড়া যাওয়ার রাস্তাটা, এই জায়গাটা যে আমার এত ভালো লাগে। আর সত্যি সত্যি দিনের বেলায় কাঁচরাপাড়ায় গাড়ি নিয়ে যাওয়ার মতো না, মানে ফোর হুইলারে তুমি জায়গাই পাবে না, পার্কিংয়ের জায়গা তো ছেড়েই দাও। স্কুটি নিয়ে তাও অসুবিধা হয় জানো তো, যেখানে সেখানে স্কুটিও রাখা যায় না, আর এই ফোর হুইলার তো দূরের কথা। স্কুটি নিয়েই আমার ভালো লাগে যেতে, পাই পাই করে চলে যাওয়া যায়, কিন্তু এই ঠান্ডার জন্য একটু কষ্ট হচ্ছিল। তারপর চলে আসলাম চন্দ্রানী পালসে। আমার যে সেটটা আছে এটা এই কাঁচরাপাড়া ব্রাঞ্চ থেকেই নেওয়া, মানে তখন অফার ছিল জানো তো, জানুয়ারি মাসে চন্দ্রানী পালসের অফার দেয়। আমার বিয়ের আগের কথা বলছি, এটা কিন্তু আমার বিয়ের সময়ই নেওয়া। দুটো বালা, আর তখন কানেরটা নিইনি, কানেরটা পরে নিয়েছিলাম বিয়ের 1 বছর পরে। বিয়ের সময় তো কানের পরবো না, যে কারণে কানের কিনিনি। অফারেই তখন আমার ৫,৫০০ টাকা পড়েছিল, দুটো বালা আর একটা হার। এখন আমি দেখলাম ডবল লেয়ারে চন্দ্রানী পালস 12,000 14,000, কী দাম গো। তবে জানো তো, দাম হলেও একটা জিনিস সুবিধা আছে, এটা কিন্তু সোনার মতনই তোমাকে রিফান্ড দেবে, মানে 75% তোমাকে কিন্তু রিফান্ড দেবে, 25% ওরা কেটে নেবে। তা ধরো আমার বিয়ে 19 বছর হয়েছে, 19 বছরে আমি কিন্তু পরেছি, চুটিয়ে পরেছি, শুধু একটু পালিশ করলে বুঝতেই পারবে না, একদম নতুন।
প্রচুর পরেছি, যেহেতু আমি বলি না আমার পার্ল ভীষণ ভালো লাগে। এই যে এই কানেরটা নিয়েছিলাম বিয়ের 1 বছর পরে, তা এটাও না নিয়ে গেছিলাম যে যদি একটু ঠিক করে দেয়, কিন্তু হবে না, বললো কানেরটা হবে না। ভেবেছিলাম রেখে আসবো, অন্য একটা কানের নতুন কিনবো আর এটাকেও রেখে আসবো। বললো ম্যাডাম গুজিটা তো নষ্ট হয়ে গেছে, আর পার্লের সেটটা যদি গলাটা আর বালাটা আমি পালিশ করি ওখানে রেখে আসতে হবে, 1.5 মাস সময় লাগবে, লোকাল পালিশ করবে, আর কোম্পানি থেকে করলে আরও বেশি টাইম লাগবে। আমি এই ঝুমকো দুটো নিলাম। ক্যামেরায় অতটা ধরা যাচ্ছে না, কিন্তু সামনে থেকে বিশ্বাস করো খুব সুন্দর লাগছিল। এগুলোকে রাইস পার্ল বলে, এই যে ছোট্ট ছোট্ট আছে না চালের দানার মতন, আমার রাইস পার্ল ভীষণ পছন্দের। এবার আর এইটা হচ্ছে গিফট দিল, যদিও এরকম আমার আছে দুটো টপ আছে, দুটোই পিওর। আমার দেখবে আমি বেড়াতে টেড়াতে গেলে না এরকম পার্ল পরি, আমি তো ইমিটেশন পরি না, আমার ভালোও লাগে না। আর একটা কথা না, মানুষকে দেখতে দেখতে চোখ সেট হয়ে যায়, আমার জন্য নিজেকেই দেখতে দেখতে চোখটা সেট হয়ে গেছে। অন্য কিছু পরলে আমার সত্যিই ভালো লাগে না, মানে বেমানান লাগে। চন্দ্রানী পালসের কানের দুটো কিনে গেলাম হচ্ছে কাঁচরাপাড়ার ভিতরে অভিনন্দন আছে, ওখানে ওদের ব্লাউজের কাপড় পাওয়া যায়। আমি তো একটাও কেনা ব্লাউজ পরি না, সব বানিয়ে পরি। ওখান থেকে মনের মতন ব্লাউজের পিস পাওয়া যায়। আমার কপাল ভালো, দেখো একদম ম্যাচ করে গেছে। 30 সেন্টিমিটার লাগতো না হয়তো, কিন্তু তার কমে দিলও না। 30 সেন্টিমিটার কাপড় নিয়ে নিলাম, দেখো একদম ম্যাচ করেছে, নিচে থাকবে তো। এবার এটাকেই আর কি টেলারের কাছে দেবো জোড়া দিতে। আর একটা ব্লাউজ আমার নষ্ট করেছে হচ্ছে এটাই টেলারের দিদি, এই যে এইখান থেকে এখন বানায়, ওই দিদি বারবার বলেছিল যে তুমি না মিঠুদি এই ব্লাউজটাকে একটু সুন্দর করে বানাও, আমি বানিয়ে দেবো, ছোট্ট পিঠ করব। আমি বারবার বলেছি দেখো আমি এয়ার হোস্টেস পরি, বেশি ডিপ গলা টলা করবে না। এবার এতটা ছড়িয়ে দিয়েছে আমি না পরতে অস্বস্তি লাগে। এবার এটা হচ্ছে লাল রঙের বিষ্ণুপুরি কাতান টেম্পল পাড়ের, একদম প্লেন এক কালার, আর পাড় আছে, তার সঙ্গে এই ব্লাউজটা। এবার ওই বিষ্ণুপুরীর কাতানের কাপড় কি আর পাওয়া যায়? ডুয়াল টোন আছে দেখো ব্লাউজটার মধ্যে, দেখলেও বোঝা যাচ্ছে। এবার বলেছিল যদি তুমি কাছাকাছি কাপড় আনতে পারো ওই রঙের, আমি তাহলে পিঠটাকে ছোট করে দেবো, ওই টেলারের দিদি বলেছিল। এবার এর কাছাকাছি আর পেলাম না, জানো তো, পরলে হয়তো বোঝা যাবে না। তা এটাকে এখন আর দেবো না, দেবো হচ্ছে নীল রঙের ব্যাঙ্গালোর সিল্কটা, কারণ ওটা আমি কন্যাযাত্রীতে পরে যাব। আর ওইটা পরে যাই কেন বলো তো, নীল রঙেরটা আমি বেশিরভাগ বরযাত্রী কন্যাযাত্রী পরি, কারণ ওটার সঙ্গে না পার্ল পরা যায়, সোনা তো বরযাত্রী কন্যাযাত্রী পরা যায় না, আর আমি তো ইমিটেশন পরি না। তাহলে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো প্লিজ একটু কমেন্ট করে জানিও, ভালো লাগলে ভিডিওটা লাইক করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। কয়েকদিন হয়তো ভিডিওর ভয়েস দিতে পারবো না, কিন্তু এমনভাবে বানাবো ভিডিওটা যাতে তোমরা বুঝতে পারো। প্লিজ তোমরা আমার পাশে থেকো, আর ভিডিও আমি দেবো কিন্তু একটু টাইম লাগবে। তাহলে সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।